বন্ধুরা আমার, আসুন আমি আরজ করতেছিলাম, বাপেও পয়গাম্বার, ছেলেও পয়গাম্বার, বাপেও পীর সাহেব, ছেলেও পীর সাহেব। ভাইরা আমার শোনেন, বাপের নাম হলো দাউদ এবং সুলাইমান বা ছেলের নাম হলো সুলাইমান। একটু জোরে কন্যা মারহাবা। ভাইরা আমার, বাপেও হলো বকরির রাখাল, ছেলেও বকরির রাখাল। কেন বললাম? পৃথিবীতে এমন কোন নবী নাই যে বকরি চড়াই নাই। বন্ধুরা আমার, সব নবীর বাইরে আমার কাঁধের মধ্যে বকরির দড়ি উঠেছিল। কেন? বকরিটা এমন একটা প্রাণী যে যারা যেই নবীরা বকরি চালাইতে পারবে না, ওই নবুয়তের যোগ্যতা তারা হাসিল করতে পারবে না। আমার আপনার পয়গাম্বার, আমার আপনার ইয়াতিম নবী কিন্তু বকরি চড়াইছেন। বকরি চড়াইতে চড়াইতে যাইয়া সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করছেন, ও সাহাবায়ে কেরামরা শোনে নাও, আমি নবী যতদিন পর্যন্ত জঙ্গলের মধ্যে বসবাস করি বকরি চড়াই, কোন গাছের ফলটা মিঠা লাগে, কোন গাছের ফলটা তিতা লাগে, কোন গাছের ফলটা টক লাগে, আমি নবী এটা টের পাই। একটু জোরে কন্যা মারহাবা। এ ভাই আমার শোনেন, বকরির রাখাল কিন্তু শ্বশুর বাড়িতে 10 বছর বকরি চালন করছেন মুসা পয়গাম্বার। মুসা পয়গাম্বারের এমন রাগ ছিল ভাইরা আমার, যেই ব্যক্তির রাগ বেশি আছে ওই ব্যক্তিকে ভাইরা আমার ছাগল চালাইতে বলেন, ছাগল পালতে বলেন, দেখবেন অটোমেটিক দিলের মধ্যে ভাইরা আমার রাগটা কম হইয়া যাবে। একটু জোরে কন্যা মারহাবা। কিন্তু মুসা পয়গাম্বারের অন্তরের মধ্যে এত রাগ ছিল, যেই রাগের কারণে মুসা পয়গাম্বার কিন্তু আজরাইলকে থাপ্পড় দিয়া দুইটা দাঁত ফালাইয়া দিয়েছিল। সুবহানাল্লাহ। এর নাম হলো মুসা। এই মুসা পয়গাম্বরের শ্বশুর বাড়িতে 10 বছর বকরি চড়াইছে। 10 বছরের ভিতরে পালের ভিতর থেকে একটা বকরি পৃথক হয়ে একেবারে পাহাড়ের দিকে রওনা করছে। কিন্তু মুসা পয়গাম্বর দেখতেছে, কারে আমি বকরি চলাই, কিন্তু আমি তো শ্বশুর বাড়ির লোক, কিন্তু শ্বশুর বাড়ির না হয় আজকে তো গোলাম, যদি একটা বকরি হারায় যেতে হলে আমার তো জরিমানা দেওয়া লাগবে। এখন কি করিনিও? মুসা নবী লাঠিটা হাতের মধ্যে নিয়ে বকরির পিছনে পিছনে দৌড়। বকরিও ভাই আমার টাউট কম না, বকরি আবার পিছনের দিকে তাকাইছে, দেখি মুসা পয়গাম্বর আসতেছে কিনা, দেখতেছে মুসা পয়গাম্বর আসতেছে লাঠি নিয়ে নিয়ে। যেই মাত্র দেখতেছে যদি ওই লাঠি দিয়ে আমাকে একটা বাড়ি দেয় তাহলে তো আমি বকরি, কথা কন না, আমি বাঁচতে পারবো না। এই দেখে বকরিটা আরো দৌড়, যেই মাত্র দৌড় দিয়ে যায় হুসাট খাইয়া পাথরের জমিন তো হুসাট খাইয়া পাথরের সাথে হুসাট খাইয়া ফিঙ্কি দিয়া পাও দিয়া রক্ত বের হচ্ছে। ইতিমধ্যে মুসা পয়গাম্বর যেই মাত্র যাইয়া কান্দের মধ্যে হাত দিয়া মাথার মধ্যে হাত বুলাইতেছে আর বলতেছে, বকরি রে, তুইও কষ্ট পাইলি, আমাকে কষ্ট দিলি, আমি নবী মানুষকে কষ্ট দিলি রে বকরি। ভাইরা আমার এই বলতেছে। আর মুসা নবী বকরির পায়ের দিকে তাকায়া দেখে বকরির পা দিয়া ফিঙ্কি দিয়া রক্তগুলো ঝর্ণার মতো যাচ্ছে। তখন সাথে সাথে নিজের কান্দের রুমাল নিয়ে যেই মাত্র বকরির পায়ের মধ্যে ব্যান্ডেজ বাঁধতেছে। ভাইরা আমার শোনাল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল যা তাকায়া থেকে দেখ, একটা বকরির মায়া, একটা বকরির প্রতি এত মায়া মমতা আমার মুসার মধ্যে এসে গেছে। আমি আল্লাহ বুঝা ফেলাইছি নবুয়তের যোগ্যতা নবী মুসার মধ্যে এসে গেছে। এ জিবরাইল যা, তুই তোর পর্বতে যা, কলমা নিয়ে নবুয়ত নিয়ে অপেক্ষা কর। একটু জোরে কন্যা মারহাবা। এ ভাইরা আমার শোনেন, এই যে মেয়ে কি দাউদ নবী কিন্তু বকরির রাখাল, সুলাইমানও বকরির রাখাল। বন্ধুরা আমার শোনেন, এই বকরির রাখাল বকরি চালাইতে চালাইতে এমন এমন আখলাক ভাইরা আমার দাউদ নবী করতেছিল। এই আখলাক এমন আখলাক দেখে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করিয়া আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিল, জিবরাইল যা, আমার দাউদ নবীকে আমি তিনটা জিনিস দিতে চাই। আমি আল্লাহ দাউদ নবীকে নবুয়তি দিতে চাই, বাদশাহী দিতে চাই, কি ইলম দিতে চাই। ভাইরা আমার শোনেন, যেই মাত্র জিবরাইল আমিন আসছে, ও দাউদ নবী, আপনাকে আমার আল্লাহ খুশি হইয়া নবুয়তি দিতে চায়, বাদশাহী দিতে চায়, ইলম দিতে চায়। যে কোনো তিনটা জিনিসের ভিতরে যে কোনো একটা জিনিস চায়া নিতে হবে। ভাইরা আমার, যেই মাত্র দাউদ নবী বলার সাথে সাথে দাউদ নবী বলতেছে, ভাই জিবরাইল রে, আমি ছোট মানুষ, আমি নবুয়তিও চাই না, আমি নবুয়তির দায়িত্ব পালন করতে গেলে নাও পালন হতে পারে, আমি নবুয়তি চাই না। আমার দুই নাম্বার হলো আমি বাদশাহীও চাই না, বাদশাহী পালন করতে গেলে দুনিয়ার মানুষ রক্ষা করতে পারবো না, ছোট মানুষ বাদশাহী পালন করার যোগ্যতা আমার মধ্যে নাই। আমি আল্লাহর কাছে এমন এলেম চাই যে এলেম দ্বারা আমি দুনিয়ায় আমার আল্লাহকে সহজভাবে পাইয়া যাব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ালা কাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহু আকবার বলেন। এ ভাইরা আমার শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ডাকতে বলতেছে, যারে জিবরাইল যা, আমি আল্লাহর কাছে ইলম চাইছে, ইলম হলো আমি আল্লাহর বল, কোরআন হলো আমি আল্লাহর বল। যা, আমি আল্লাহ খুশি হইয়া আমি দাউদ নবীকে ইলম দিলাম, বাদশাহী দিলাম, কি নবুয়তিও দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কি দাউদ নবীকে কেমন বাদশাহী দিয়েছিলেন, কেমন নবুয়তি দিয়েছিলেন, কেমন ইলম দিতেছিলেন, ভাইরা আমার দিয়েছিলেন। ইলমের কথা বলে আমি বাদশার দিকে চলে যাব। কেমন ইলম দিয়েছিল ভাইরা আমার, বিচার করার ক্ষমতা নবী দাউদের মধ্যে দিয়েছিল। আবার কোরআন শরীফের মধ্যে আছে বিচার করার ক্ষমতা সুলাইমানকেও আমার আল্লাহ কম দান করার নাই। ফাফাহামনাহা সুলাইমান, সুলাইমানকে আমি আল্লাহ বিচার করার ক্ষমতা আমি আল্লাহ বেশি দিয়ে দিলাম। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বাপেও পয়গাম্বার, ছেলেও পয়গাম্বার। খুব সুন্দর কথা ভাইরা আমার, নড়াচড়া করবেন না, দিলের কানটা দিয়ে বয়ানগুলো শুনবেন এখন থেকে। ভাইরা আমার, কি এলেম দিয়ে হয়েছিল বন্ধুরা আমার শোনেন, দুইটা মহিলা দুইটা সন্তানকে কোলের মধ্যে নিয়ে কাঠ কাটতে গিয়েছে, কাঠ কাটতেছে, একজন দুইজনের সন্তানকে গাছের নিচে ভাইরা আমার রাইখা যেই মাত্র কাঠ কাটতে গেছে এই মহিলার দলেরা কাঠ কাটতে আইসা দেখে একটা সন্তানকে বাঘে খায়া ফালাইছে। ভাইরা আমার, একটা সন্তানকে ওই মহিলা বলতে, এক মহিলা বলতেছে সন্তানটা আমার, আর এক মহিলাটা বলতেছে সন্তানটা আমার। দুইজন ঝগড়া লেগে গেছে, ঝগড়া লেগে গেছে, বিচার পাবে কোথায় দিকে বল। তখন তো ভাইরা আমার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নাই, ভাইরা আমার জজ কোর্ট, হাই কোর্ট এগুলো কিছুই ছিল না। তখন ছিল নবুয়তের দরজা। ভাইরা আমার নবুয়তের দরজায় বিচার সালিশ চলতো। চল যাই, দাউদ নবীর বিচার হবে, দাউদ নবীর কাছে বিচার দেব, চল। ভাইরা আমার, একটা মহিলার সন্তানকে কোলের মধ্যে নিয়ে ভাঙ কান্নার ভাঙ দরিয়া, কান্নার ভাঙ দরিয়া যেই মাত্র রাজ দরবারের মধ্যে ঢুকতেছে, আর একটা মহিলা রাজ দরবারের ভিতরে ঢুকতেছে হাসতে হাসতে। ইতিমধ্যে দেখা যায় দাউদ নবীর কাছে বিচার পেশ করা হলো। তখন দাউদ নবী বলতেছে, বিটি তুমি যখন এত কান্নাকাটি করতেছো, আমার মনে হয়েছে এই সন্তানটা তোমারই হবে, যাও তুমি নিয়ে যাও। বাইরে আমার, এবার যেই মহিলাটা কান্নাকাটি করতে করতে সন্তানকে কোলের মধ্যে নিয়ে রাজ দরবারের মধ্যে ঢুকছিল, এই সন্তানটা কোলের মধ্যে নিয়ে এবার হাসতে হাসতে ভাইরা আমার রাজ দরবার থেকে বের হইতেছে। আর যেই মহিলাটা হাসতে হাসতে ঢুকছিল, ওই মহিলাটা এবার কান্নাকাটি করতে করতে বের হইতেছে। বন্ধুরা আমার, দাউদ নবীর বেটা সুলাইমান বারান্দার মধ্যে বসার সাথে সাথে বলতেছে, এই বিটিরা শোনো, তোমরা দুজন একজন হাসতেছো আর একজন কাঁদতেছো, ব্যাপারটা কি, কি হয়েছে তোমাদের বলো। ডাকতে বলো, সুলাইমান, ও নবীর বেটা সুলাইমান, ও দাউদ নবীর বেটা সুলাইমান, আপনার বাবা একটু উল্টা বিচার করে দিছে। বলে একটু উল্টা বিচার? বলে আমার সন্তান ওই মহিলাকে দিয়ে দিছে, ওই মহিলা তো নিয়ে যাইতেছে আমার সন্তানকে, আমার সন্তানকে বাগে খায়া ফেলাইছে। ও সুলাইমান নবীর বাবা দাউদ নবী, আপনি একটু বিচারটা একটু ভালোভাবে করেন। বলে কোন মাতবারে কইল রে? কয় আপনার বেটা। ধরে নিয়ে আয়, যা। সুবহানাল্লাহ কন। ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আসছে। আব্বা কি বলে? আব্বার উপর দিয়ে বিচারের মাতবারি, বিচারটা আমি করতে পারবো না, তুই কর। তখন ডাকতে বলতেছে, আব্বা দিলেন তো বিচার? একটু জোরে কন সুবহানাল্লাহ। বলে হ্যাঁ দিয়ে দিলেন। ঠিক আছে আব্বা, এ ওদের শোন, এই মহিলাকে একটা কামরার মধ্যে, ওই মহিলাকে একটা কামরার মধ্যে কি করা আটকায় রাখ। আগামী কালকে 10টার সময় মামলার রায় হবে, বিচার হবে। এক মহিলা আর এক মহিলার সাথে আগামীকাল 10টার মধ্যে যেন কথাবার্তা না বলতে পারে, আটকায় রাখ। যা, আর সন্তানকে আবার কোলের মধ্যে দে। যেই মাত্র সন্তানকে কোলের মধ্যে নিয়ে দিছে, ভাইরা আমার, সকাল 10টার সময় বিচার বসে, হাকিম, উকিল, মুক্তার, পিয়াদা সব মানুষ ভাইরা আমার বসে আছে। হাকিম বসে আছে চেয়ারে, সুলাইমান নবী ভাইরা আমার, উকিল, মুক্তার, পিয়াদারা সব জেরা করতেছে। ভাইরা আমার, সুলাইমান নবী বলতেছে, তোমাদের জেরা করে কাজ হবে না, এই ঘটনাটা কোনোদিন ভাইরা আমার কেউ ভাইরা আমার মীমাংসা দিতে পারবো না, মীমাংসা আমি একমাত্র দিতে পারবো। এ ওদেররা ঘরের ভিতর থেকে তরবারিটা নিয়ে আয়, ওরা একটা সন্তানকে নিয়ে একটা এত ঝগড়াঝাটি করতেছে, আমি এখন কি করব? যা তরবারিটা নিয়ে আয়, তরবারি দিয়ে একটা সন্তানকে দুই টুকরা করে দুইজনে দিয়া দিলে ভেজালটা শেষ। কথা কন না। এরা এত যখন মাস্তানি করতেছে, ঝগড়া করতেছে, একটা সন্তানকে কাইটা দুইজনে গিয়ে দিন, যাও তরবারিটা নিয়ে আয়। তরবারিটা নিয়ে এসে যেই মাত্র ভাইরা আমার হাতের ভিতরে নিয়ে একটা সন্তানকে যেই মাত্র একটা কোপ দিয়া দুই টুকরা করে দিবে, ভাইরা আমার একজন মহিলা বলেন, ও সুলাইমান নবী তাই করেন। কি কইছে? আপনি তাই করেন। ভাইরা আমার একজন বলতেছে তাই করেন, আর একজন মহিলা বলতেছে ও পয়গম্বর দাউদ নবীর বেটা সুলাইমান, মেহেরবানি করে আপনার পা ধরে বলি রে, আমার সন্তানকে আপনি কাটবেন না, আমার সন্তানকে ওই মহিলাকে দিয়া দেন, বেটার মতো যদি বেটা হয় অবশ্যই একদিন না একদিন আমার কোলের মধ্যে ফিরে আসবে। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। মেহেরবানি করে বলি, আমার সন্তানকে আপনি কাটবেন না, দিয়ে দেন। বন্ধুরা আমার শোনেন, যেই মাত্র বেটার মতো যদি বেটা হয় অবশ্যই ফেরত আসবে, ওকে দিয়ে দেন, এখানে রাখলাম। আসলে তো আমাদের দেশের একই অবস্থা, বেটার মতো যদি বেটা হয় বিয়ে করার পর কিন্তু মা বাবার কিন্তু ভাইরা আমার কষ্ট হয় না, কথা কয় না ঠিক না ভাই? ঠিক। আর বিয়ে আমাদের দেশের এমন একটা ছেলের অবস্থা, বিয়া করার ভাইরা আমার 2 থেকে 3 মাস পর ভাইরা আমার জুদা খায়, আলাদা খায়, আব্বা আম্মারে কষ্ট দিয়া, কথা কয় না কেন? আব্বা আম্মা ভাইরা আমার বাঙ্গা ঘরে থাকে, কি কি খায় কি না খায় কিন্তু টের পায় না। কিন্তু সক্কা মার্কা বিবিকে নিয়া তোমরা যে ভালো মন্দ খাইতেছো, আব্বা আমার চোখের মধ্যে পানির ফোঁটা, ভাইরা আমার আব্বা আম্মা বুড়ি হয়ে গেছে, আব্বা বুড়া হয়ে গেছে, চোখের মধ্যে ময়লা জমে আছে। আমি পুরুষের মুসলমানদেরকে বলে যাই, বিয়ে করার পর ছক্কা মার্কা বিবির কারণে, ছেলে পেলের কারণে আব্বা আম্মাকে দুঃখ দিয়া কষ্ট দিয়া কিন্তু সুখ পাওয়া দুনিয়াতে যায় না। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। ভাইরা আমার আব্বা আম্মাকে কষ্ট দিয়া দুনিয়াতে সুখ পাওয়া যাবে না। সময় হলে বয়ান করবো আমি একটু পরে। আমি আরজ করতেছিলাম ভাইরা আমার, এই দাউদ নবীকে আমার আল্লাহ কেমন বাদশাহী দিয়েছিলেন, এত ভাইরা নাজ নিয়ামত দিয়েছিলেন। ভাইরা আমার শোনেন, আর আমাদের দেশের ভাইরা আমার নেতা কর্মীরা এমন বাদশা হয়, পরের হক মাইরা জনগণের হক মাইরা কিন্তু বাদশাহী হতে আরম্ভ করে। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। এই তো এখন বাংলাদেশে চিরুনি অভিযান চালাইছে নেতাদেরকে ধরার জন্য, বড় লোকদেরকে ধরার জন্য। কথা কন নাকি আপনারা? মুসলমান বন্ধুরা আমার শোনেন, চিরুনি অভিযান চালায়া ভাইরা আমার তেলের খনি, ডালের খনি, ভাইরা আমার আয়নাঘরের ভিতর থেকে পর্যন্ত লাশের খনি পর্যন্ত বের হইতেছে। কথা কন না ঠিক না ভাই? ঠিক। এ মুসলমান ভাইরা, আসুন, বেজার হবেন না, মন খারাপ করবেন না। বাচ্চাই কেমন বাচ্চাই দিয়েছিল, কেমন ভাইরা আমার বড় লোকই দান করছিল। আমি একটু বলে যাই বন্ধুরা আমার শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে কেমন ইলম দান করছিল। দাউদ নবী ভাইরা আমার, দাউদ নবীর মোট 19টা বেটা ছিল। কয়জন বেটা? 19টা বেটা। সুলাইমান নবী কিন্তু একটা না। কারণ এই সুলাইমান নবীর কথা আমার আল্লাহ উল্লেখ করেছেন, ফাফাহামনাহা সুলাইমান, আমি সুলাইমানকে বেশি একটু ইলম দান করেছি, বিচার করার ক্ষমতা দিয়েছি। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দাউদ নবীকে যেমন নবুয়তি দিলাম, বেটাকে সুলাইমানকে নবুয়তি দিলাম। জোরে কোন মারহাবা। এ ভাইরা আমার শোনাল, হঠাৎ করে দাউদ নবী ভাইরা আমার 19 জন বেটার সামনে বলতেছে, বেটা রে, আমি দাউদ নবী, আমি বার্ধক্য হয়ে গেছে, আমি বয়স হয়ে গেছে বাবা, আমি মারা যাওয়ার পর এই কি রাজা বাদশার এই বাদশাহীটা আমি কাকে দান করব বাবা? আমার 19 জন বেটা, আমি একজনকে দান করলে আরেকজন মন খারাপ করবে। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। আমাদের বাংলাদেশের অবস্থাই এমন, তিনটা যদি বেটা হয়, ভাইরা আমার ছোট ছেলেকে ফাঁকি দিয়া, মেজো ছেলেকে ফাঁকি দিয়া, বড় ছেলেকে জমি লেখা দেয়। কথা কয় না আছে না নাই? হে যুবক, শুনা যায় কথা, কাজে লাগবে জীবনে। বন্ধুরা আমার, আসেন একটু সামনের দিকে চলি। বন্ধুরা আমার, আমাদের দেশের বাবারা এমন, মেয়েদেরকে ফাঁকি দিয়া ভাইরা আমার ছেলেদের নামে জমি বিক্রি করে, ভাইরা জমি বেচে সব টাকা পর্যন্ত দিয়া দেয়, ছেলেদেরকে রোস্টারি লিখে দেয়। কথা কন না ঠিক না ভাই? ঠিক। বন্ধুরা আমার, হাসরের কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, মেয়ের অর্ধেক ভাগ, ছেলের ভাইরা আমার দুই ডবল ভাগ। ভাইরা আমার, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। আল্লাহু আকবার বলেন। পুরুষের ডবল, মহিলার অর্ধেক, তিন ভাগের দুই ভাগ পুরুষকে দাও, মহিলাকে এক ভাগ দাও, এটা আল্লাহ পাকের হুকুম। আর মহিলাদেরকে না দিয়া, জামাতাকে না দিয়া, নাতিপুতিদেরকে না দিয়া ছেলেকে লেখা দেয়। বন্ধুরা আমার, কাঠগড়ায় দাঁড়াইতে কিন্তু আমার আপনার বেশি দেরি হবে না। কথা কন না ঠিক না ভাই? ঠিক। দাউদ নবী বলতেছে, আমার এই বাচ্চাই আমি কাকে দান করব? আমি একটু পরীক্ষা নিব তোমাদের। বলে কি পরীক্ষা? বলে শোনো, আমি দাউদ নবী তিনটা প্রশ্ন করব। এই প্রশ্ন তিনটা যদি কোনো ব্যক্তি, কোনো সন্তান জবাব দিতে পারো, আমি তাদেরকে মিরাজ হিসাবে আমার ওয়ারিশ সম্পত্তি দান করব। একটু জোরে কান্না মারহাবা।
আমি ওয়ারিশ দান করব, আমি আমার সম্পত্তি তাকে দিয়ে দিব। ভাইরা আমার শোনেন, এই 18টা বেটাকে ভাইরা আমার 19 জন বেটাকে ভাইরা আমার সার্কুলার দিয়ে দিয়েছে, আগামী কালকে তোমাদেরকে 10টার সময় 3টা প্রশ্ন করা হবে, যদি কোনো সন্তান প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে এই সম্পত্তির মালিক সেই ব্যক্তি হয়ে যাবে। ভাইরা আমার সব বেটারা লেখাপড়া শুরু করে দিল। সারা রাত ভাইরা আমার লেখাপড়া করা শেষ, ভাইরা আমার ভূগোলের উপর সায়েন্স করছে, আর্টস করছে, কমার্স পড়ছে, ভাইরা আমার সায়েন্স পড়ছে, বায়োলজি পড়ছে, ভাইরা আমার রসায়ন পড়ছে, ফিজিক্স পড়ছে, কেমিস্ট্রি পড়ছে, ভাইরা আমার দার্শনিক করছে, যত কিতাবাদি আছে সব পড়ে লেখাপড়া করে শেষ। সকালবেলা সব মিষ্টি মিষ্টি হাসি, একজন মাত্র সুলাইমান বাদ দিয়ে মিষ্টি মিষ্টি হাসতেছে, আব্বা খালি আপনি প্রশ্নটা করে দেখেন, প্রশ্ন করতে দেরি হবে, আমরা উত্তর দিতে দেরি করব না, তার কারণ উত্তর দিলে এই সম্পদের মালিক সব আমি হয়ে যাব। ভাইরা আমার এই 19 জন ব্যক্তিরা সব কিন্তু ভাইরা আমার মিষ্টি মিষ্টি হাসতেছে, একজন খালি সুলাইমান বাদ দিয়া। একটু জোরে কন্যা মারহাবা। তার কারণ সুলাইমান নবী হাসে না, সুলাইমান নবীকে আমার আল্লাহ এমন ইলম দান করছেন, ইলমের দৌলতে এই তিনটা প্রশ্নের জবাব সুলাইমান নবী দিয়ে দিবে। জোরে কন মারহাবা। এ মুসলমান ভাইরা আমার, যখন এই দাউদ নবী ভাইরা আমার আগামীকাল সকালবেলা ডাকতে বলতেছে, এ বেটারা তোমরা কি তিনটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য তোমরা রেডি আছো? বলে হ্যাঁ আব্বা রেডি আছি। বলতেছে শোনো, খালি মোষের মধ্যে হাত দেয়, আব্বা খালি প্রশ্নটা কইরা দেখেন। কি বলছে? খালি প্রশ্নটা করে দেখেন, প্রশ্ন করতে দেরি, আমি উত্তর দিতে দেরি করবো না, খালি প্রশ্নটা করে দেখেন। বন্ধুরা আমার, যেই মাত্র এই দাউদ নবী ডাকতে বলো, বাবারা শোনো, আমার এক নাম্বার তিনটা প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন হলো সবচাইতে বলো তো সবচাইতে দূরের রাস্তাটা কোনটা? একটু জোরে কান মারহাবা। ভাইরা আমার, একজন ছেলে বলল, আব্বা এখান থেকে আমাদের আমেরিকা হোয়াইট হাউস সবচাইতে দূরে, আরেকজন বলতেছে কানাডা দূরে, আরেকজন বলতেছে ফিলিস্তিন দূরে, আরেকজন বলতেছে লিবিয়া দূরে, আরেকজন বলতেছে ইতালি দূরে, ভাইরা আমার, আরেকজন বলতেছে আফগানিস্তান দূরে। এক একজন বক্তা এক একজন ছেলেরা এক এক রকমের প্রশ্ন জবাব দিয়ে দিছে। কিন্তু ভাইরা আমার, দাউদ নবী মাথা নাড়াচাড়া করে না। তখন এই দাউদ নবীর বেটা সুলাইমান ডাকতে বলতেছে, আব্বা তাহলে প্রশ্নের জবাবটা যদি আমি দেই কেমন হয়? তখন ডাকতে বলতেছে, বাবা প্রশ্নের জবাবটা তুমি দিতে পারো, দাও তুমি। তখন সাথে সাথে ডাকতে বলতেছে, আব্বা সারা রাত ওরা লেখাপড়া করেছে, ওরা দার্শনিক করছে, গুগল করছে, সায়েন্স করছে, আর্টস করছে, সব কিছু লেখাপড়া করেছে, কিন্তু আমি বালিশের সাথে মাথাটা লাগাইয়া আমি সারা রাত ভাবতেছিলাম, আমি ভাইবা চিন্তা দেখছি এখান থেকে সবচাইতে দূরে আমেরিকার কোন রাস্তা নাই, আমার কাছে সবচাইতে দূরের রাস্তাটা হলো কবর। কথা কয় না ঠিক না ভাই? ডাক্তার বলতেছে একটু বলে আব্বা শোনালাল, আমার ঘরের মধ্যে যদি আমার আব্বার আব্বা আম্মা আর দাদা দাদি নানা নানিকে কবরস্থ করে যায়, ঘরের মধ্যে থাকা সত্ত্বেও 3.5 ফিট মাটির নিচে থাকা সত্ত্বেও আমার আব্বা আমার খবর লওয়া যায় না, দাদা দাদির খবর লওয়া যায় না। সাধারণ 3.5 ফিট মাটির নিচে আমরা রাখলাম। এই এমন একটা ঘর, এমন একটা কবর, যেই কবরের মধ্যে কোন রকম টেলিফোনের মাধ্যমে খোঁজ খবর লওয়া যায় না। আমেরিকার হোয়াইট হাউস থেকে মুহূর্তের মধ্যে টেলিফোনের মাধ্যমে খবর লওয়া যায়, কিন্তু কবর এমন একটা ঘর যেই কবরের ভিতর থেকে কোন রকম টেলিফোনের মাধ্যমে ফেরেশতার মাধ্যমে খবর লওয়া যায় না। আব্বা আমি হিসাব কিতাব করে দেখছি সবচাইতে দূরের রাস্তাটা হলো কবর। একটু জোরে কথা কন না, ঠিক না ভাই? ঠিক। এ ভাইরা আমার, দাউদ নবী বলতেছে, বাবা আমার প্রশ্নের জবাবটা অ্যান্সার তুমি ঠিকই দিয়েছো, সবচাইতে দূরের রাস্তাটা হলো কবর। আমার 2 নাম্বার প্রশ্ন, বলে 2 নাম্বার প্রশ্ন করে দেখেন ভাইরা আমার, এই প্রশ্নের জবাবটা অ্যান্সারটা শুনে ভাইরা আমার 18টা বেটার মুখটা একটু শুকায় গেছে। 2 নাম্বার প্রশ্ন করলো, বাবা বলো তো সবচাইতে কম দামি জিনিস কোনটা? একটু জোরে কন্যা মারহাবা। ভাইরা আমার 2 নাম্বার প্রশ্ন করছে, বলে তো সবচাইতে নিকটের রাস্তাটা কোনটা? তখন ডাকতে বলতেছে এক একটা ভাইরা আমার এক একটা সন্তান বয়ান করছে, আব্বা আমার সবচাইতে এখানে নিকটের রাস্তাটা হলো আমার এখান থেকে হাত আমার সবচাইতে নিকটে। আরেকজন বলছে চোখের ভুরু, আরেকজন বলছে এই আমার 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 দাঁত, আরেকজন বলছে আমার ঠোঁট, আরেকজন বলছে আমার চোখ সবচাইতে নিকটে। ভাইরা আমার এবার সুলাইমান নবী ডাকতে বলতেছে, আব্বা এই প্রশ্নের জবাবটা যদি আমি দেই তাহলে কেমন হয়? তখন বলতেছে তুমি দিতে পারো দাও। ভাইরা আমার 2 নাম্বার প্রশ্নের জবাব দিচ্ছে দাউদ নবীর বেটা সুলাইমান। সুলাইমান নবী ডাকতে বলতেছে, আব্বা সবচাইতে নিকটের জিনিস হলো আমার আপনার মউত। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। মউত কহাই সমঝা গাফিল, মউত কহাই সমঝা গাফিল ইক্তিদামে জিন্দেগি, মউত কহাই সমঝা গাফিল ইক্তিদামে জিন্দেগি, দর হাকিকত হাই ওহি সুবহ দাওয়ামে জিন্দেগি। মারহাবা কল। এ মুসলমান বন্ধুরা আমার, কষ্ট হচ্ছে? বলেন কষ্ট হচ্ছে? আপনারা বোধহয় যেখানে যে কতগুলা লোক আছেন সব মনে হয় এই এলাকার লোক, আর যারা দুই একদিন উঠে গেছে তারা মনে হয় বাহির থেকে আসছে। কথা কন না, হয়তো ওরা বিড়ির নেশা ধরছে, কথা কন না, আর না হলে ওই মাহফিলের মেলার নেশা ধরছে, কথা কন না। মুসলমান ভাইরা আমার, আসলে একটু সামনের দিকে চলি। তখন ডাক্তার বলতেছে, আব্বা আমি হিসাব কিতাব করে দেখলাম সব চাইতে নিকটের জিনিস হলো আমার আপনার মউত। বলতেছে হ্যাঁ বাবা, কারণ আজরাইল কখন আসবে আমি আপনি কিন্তু ভাইরা আমার কখনো টের পাবো না। এই মাহফিলের মধ্যে আসলেন, এই সিরাজপুর মাদ্রাসার আঙ্গিনার মধ্যে মাহফিলে আসলেন, এখান থেকে বাড়ি যাবেন, এই গ্যারান্টি সিওরিটি আমার কাছে আছে, আপনারা দিতে পারবেন? কোন ব্যক্তি দিতে পারবে না, নবী দিতে পারে নাই, সাহাবায়ে কেরাম দিতে পারে নাই, তাবে তাবিঈনরা পারে নাই, আম্মায়ে মুস্তাহিদিনরা পারে নাই, খোলাফায়ে রাশিদিনরা দিতে পারে নাই, পীর মাশায়েখ দিতে পারে নাই। আমরা তো গুনাহগার বান্দা, আমরা কেমনে দিব? কথা কয় না ঠিক না ভাই? ঠিক। ও মুসলমান ভাইরা, এই সিওরিটি এই গ্যারান্টি আমার কাছে নাই। আজরাইল বরবানে সরা, আজরাইল বরবানে সরা, তবু তো মনের চেতনা, সত্য বলতে তিক্ত লাগে, মিথ্যাতে যে কষ্ট মিষ্ট পায়। ভাইরা আজরাইল আমার আপনার কাছে কখন আসবে এটা আমি আপনি জানি না। আব্বা সবচাইতে হিসাব কিতাব করে দেখছি সবচাইতে নিকটের বস্তু হলো আমার আপনার মউত। একটু জোরে কন্যা মারহাবা। মউত কয় সমদাগার ফল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত হায় ওহি সুবহ দাওয়ামে জিন্দেগি। মারহাবা কল। এ পুরুষের মুসলমান, এ নওগাঁর মুসলমান, আপনারা কি হাত দিয়ে বুকে হাত দিয়ে বলতে পারবেন হুজুর আমাদের এই নওগাঁর ভিতরে 500 টাকা দিয়ে একটা ট্যাবলেট কিনা খিলাইলে জীবনে কোনোদিন তার মৃত্যু হয় নাই, এমন ট্যাবলেট আছে? আসবে? ভাইরা আমার নাস্তিক হেলিকপ্টার বানাইতে পারে, রকেট বানাইতে পারে, কিন্তু কোনোদিন মৃত্যুর নামক ভাইরা আমার মৃত্যুর কষ্টকে দূর করার জন্য, মৃত্যুর ব্যারাম থেকে ভালো করার জন্য একটা ট্যাবলেট আবিষ্কার করতে পারবে না। ও ভাইরা আমার শোনেন, তাই কবি বলেন সবচাইতে নিকটের রাস্তাটা হলো আমার আপনার মউত। এ ভাইরা আমার, যদি কোনো ব্যক্তি প্রত্যেকদিন ভাইরা আমার 100 বার করে মৃত্যুর কথা যদি স্মরণ করতে পারে যে আমার এই দুনিয়াতে মুসাফির আমার আপনার থাকার জায়গা নয়, ভাইরা আমার ওই ব্যক্তির দ্বারা কোনোদিন গুনার কাজটা করা সম্ভব নয়। ওই ব্যক্তিটা কোনোদিন বিনা ওযরে নামাজ ছেড়ে দিতে পারে না। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। ও মুসলমান বন্ধুরা আমার, আসলে একটু সামনের দিকে চলি। ভাইরা আমার, দাউদ নবীর 3 নাম্বার প্রশ্ন, ও বাবা বলো, আমার 3 নাম্বার প্রশ্ন, এই শেষ প্রশ্নের জবাবটা যদি কোনো সন্তান দিতে পারো, আমি তাকেও মিরাজ হিসেবে ওয়ারিশ হিসেবে আমি তোমাদেরকে এই বাদশাহী দান করব। সাথে সাথে 3 নাম্বার প্রশ্ন করলো, বাবা বলো তো সবচাইতে কম দামি জিনিস কোনটা? একটু জোরে কন মারহাবা। সবচাইতে কম দামি জিনিস কোনটা? বাইরে আমার এক একজন এক এক রকম বক্তব্য দিয়ে দিলে, এক এক সন্তান এক এক রকম বয়ান করছে। বাইরে আমার, আমাদের বাংলাদেশের ভিতরে সবচাইতে এখন কম দামি জিনিস হলো আমার আপনার বাইরে আমার তরু তরকারির ভিতরে মূলা। কথা কন না, সবচাইতে কম দামি জিনিস হলো মূলা, তারপরে হলো ফুলকপি, কথা কন নাকি আপনারা? তারপরে ভাইরা আমার আলু।